I'm Assemblyman Zohran Mamdani, and I'm running for mayor.
My friends, we have done it.
সুপ্রিয় দর্শক, একজন রাজনীতিবিদ হতে হলেই তাকে যে খুব সিরিয়াস হতে হবে বা একজন নিউজ লিডার হতে হলেই বা নিউজ প্রেজেন্টার হতে হলেই তাকে যে প্রচণ্ড পরিমাণে বোরিং হতে হবে এমন কথাটি নেই।
तुमने कभी किसी को वोट किया? कभी किसी को रैंक किया?
আর তারই একটা ইতিহাস সৃষ্টি করেছে নিউইয়র্ক সিটির যে মেয়র নির্বাচন, সেই মেয়র নির্বাচনের প্রাথমিক বিজয়, অর্থাৎ ডেমোক্রেটিক পার্টির যে মনোনয়ন, সেই মনোনয়ন জিতে নিয়েছেন মাত্র 33 বছর বয়সের জোহরান মামদানী।
My friends, we have done it.
আপনারা কি জানেন জোহরান মামদানিকে? জোহরান মামদানির ব্যাকগ্রাউন্ড মূলত ভারতীয়। জোহরান মামদানির মা বলিউডের বিশিষ্ট ফিল্ম ডিরেক্টর মীরা নায়ার। আর এই মীরা নায়ারের সন্তানকে তিনি ঠিক নায়ক হিসেবে গড়ে তুলেছেন, যার হাত ধরে বলিউডে অনেক নায়কের তৈরি হয়েছে, ঠিক সেভাবেই তার সন্তানকে নায়ক হিসেবে গড়ে তুলেছেন। কিন্তু সেটা ফিল্মি নায়ক নয়, তিনি তাকে গড়ে তুলেছেন, অর্থাৎ জোহরান মামদানিকে গড়ে তুলেছেন বর্তমান সভ্যতার একজন রাজনৈতিক নায়ক হিসেবে। মাত্র 33 বছর বয়সের জোহরান মামদানী নিউইয়র্ক সিটির মেয়র হিসেবে নির্বাচিত হতে যাচ্ছেন, অর্থাৎ ডেমোক্রেট পার্টির সে মনোনয়ন মোটামুটিভাবে বিজয় হয়েছেন। অর্থাৎ এরপরে কয়েকটা পর্ব রয়েছে, সেখানে তার মনোনয়নপত্র পার্মানেন্ট হবে। এবং সাধারণত নিউইয়র্ক সিটিতে যারা ডেমোক্রেটিক পার্টির থেকে মনোনয়ন পেয়ে থাকেন তারাই মেয়র নির্বাচিত হয়ে থাকেন। এমনকি নিউইয়র্ক স্টেটের যে মনোনয়ন পেয়ে থাকেন ডেমোক্রেটিক পার্টির গভর্নর হিসেবে, তারাই সাধারণত গভর্নর হয়ে থাকেন, যদিও রিপাবলিকান গভর্নর হয়েছিলেন। তো আপনারা যদি একটু হিসেব করেন দেখবেন সাবেক দুইবারের গভর্নর অ্যান্ড্রু কুমো এই নিউইয়র্ক সিটির মেয়র হিসেবে নির্বাচনে লড়ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যেভাবেই হোক না কেন তার যে ইহুদি লবিং, সেই ইহুদি লবিং ফেল করেছে। তার জন্য তার আপন ভাই সিএনএনের অ্যাঙ্কর। তো এত বড় ইনফ্লুয়েন্স থাকা সত্ত্বেও জোহরান মামদানী যুক্তরাষ্ট্রের মতো জায়গায় নিউইয়র্ক সিটির মেয়র হিসেবে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। আচ্ছা, তাহলে আসুন এই জোহরান মামদানির মোজেজাটা কি? মোজেজা হলো অত্যন্ত স্পষ্টভাষী। এই জোহরান মামদানী নরেন্দ্র মোদীকে প্রকাশ্যে গুজরাটের কসাই হিসেবে ডাকেন। এই জোহরান মামদানী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধাপরাধের দায়ে দায়ী করেন, যেটা আইসিসি কোর্টে তার যে অ্যারেস্ট অর্ডার রয়েছে, সেই অ্যারেস্ট অর্ডারের কারণে যদি সে কখনো নিউ ইয়র্কে ফ্লাই করে আসেন, জোহরান মামদানী তাকে গ্রেফতার করার জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন।
No, as mayor, New York City would arrest Benjamin Netanyahu. This is a city that our values are in line with international law. It's time that our actions are also.
Even though the US is not a signatory to the ICC?
No, it's time that we actually step up and make clear what we are willing to do to showcase the leadership that is sorely missing in the federal administration.
তাহলে বুঝে দেখুন কত বড় সাহসী একটি ছেলে উত্থান হয়েছে, একটা রাইজিং স্টার যুক্তরাষ্ট্রের জন্য। কিন্তু জোহরান মামদানী যেহেতু আমেরিকায় জন্মগ্রহণ করেননি, সেহেতু তাকে আমরা কখনো প্রেসিডেন্ট হিসেবে দেখতে পাবো না। তবে মোটামুটিভাবে নিশ্চিত যে নিউইয়র্ক সিটির মেয়র হিসেবে দেখতে পাচ্ছি। আসুন এবারে জোহরান মামদানির কিছু কিছু কাজ, বিগত দিনের যে কাজ, সেগুলি আমরা দেখি। মাত্র 33 বছর বয়সের একটি ছেলে, তার জীবন কেবল গড়ে তুলছে। ঠিক এই মুহূর্তে জোহরান মামদানির বিরুদ্ধে বড় বড় মিডিয়া, অর্থাৎ ইহুদি ব্যবসায়ীদের নিয়ন্ত্রিত যে সকল মিডিয়া রয়েছে, জোহরান মামদানির বিরুদ্ধে লাগাতার প্রপাগান্ডা চালিয়েছে। জোহরান মামদানির প্রকাশ্য বিবৃতি যে জায়নিস্টদের বিরুদ্ধে, অর্থাৎ ইহুদিদের ইসরায়েল অকুপেশনের বিরুদ্ধে প্যালেস্টাইনের মুক্তির জন্য প্রকাশ্যে তিনি কাজ করেছেন, যেটা আমেরিকার ইতিহাসে অন্য কোনো ব্যক্তি সাহস করেন না। কারণ হলো এখানে এপ্যাক নামে একটি সংগঠন রয়েছে, যারা মিলিয়ন মিলিয়ন ডলার সংগ্রহ করে আমেরিকানদের কাছ থেকে ইসরায়েলের হয়ে লবিং করার জন্য। সেই লবিংয়ের কাছে যুক্তরাষ্ট্রের যত নেতা, যত এমপি, যত মন্ত্রী, যত কিছুই বলেন না কেন, আপনার মানে আমাদের ভাষায়, অর্থাৎ এদেশের কংগ্রেসম্যান, সিনেটর, যাদেরকে আমরা বলি না কেন, তারা নিয়ন্ত্রিত হয় এই এপ্যাকের টাকার মাধ্যমে। আর এই এপ্যাকের প্রার্থী ছিলেন সাবেক মেয়র অ্যান্ড্রু কুমো। অ্যান্ড্রু কুমোর ব্যাকিং হলো ইহুদিদের লবিং, অর্থাৎ নেতানিয়াহুর সে বন্ধু, আর সেই অ্যান্ড্রু কুমোকে হারিয়েছেন নির্বাচনে। এর চেয়ে বিজয় এই মুহূর্তে আমরা আর কিছু দেখছি না, আমরা অত্যন্ত আনন্দিত। আর এই জোহরান মামদানির সবচেয়ে বড় যে গুণ, সেটা হলো সে যেখানে যায় তার ক্যারিজম্যাটিক গুণের কারণে সবার সাথে মিশে যেতে পারে। আপনারা যদি দেখে থাকেন, সে যদিও বাংলা বলতে পারে না, কিন্তু তারপর ভোটের জন্য বাঙালি কমিউনিটির ভিতরে আত্মার বন্ধনে বেঁধে গেছেন। তার নিজের মুখেই শুনুন সে কিভাবে ভোট চেয়েছেন বাংলাদেশিদের কাছে।
আমার মেয়র তোমার মেয়র, আমার মেয়র তোমার মেয়র, আমার মেয়র তোমার মেয়র।
শুধু বাংলাদেশি নয়, যত মুসলমান রয়েছেন এখানে, তিনি একজন সিয়া মুসলমান ভারতের, কিন্তু সে ভারতের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে গুজরাটের কসাই বলে ডাকে। সে নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে বলে যুদ্ধ অপরাধের দায়ে প্রকাশ্যে বলে থাকে। নিউইয়র্ক সিটিতে সারা পৃথিবীতে যত জুইশ অর্থাৎ ইহুদিদের বসবাস রয়েছে, তেল আবিবের পরে নিউইয়র্ক সিটিতে সংখ্যাধিক ইহুদি বসবাস করে। সেই জায়গায় বসে যখন সে ইহুদিদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বাচনে এভাবে একদম হাড্ডাহাড্ডি লড়াই ছিল নির্বাচনের প্রাথমিক প্রচারণায়, কারণ তার বিরুদ্ধে প্রচারণা করেছে মেইন স্ট্রিমের বড় বড় মিডিয়া, আর সে একা প্রচারণা করেছে সোশ্যাল মিডিয়ায়। ঠিক এমনি আমরা যেভাবে সোশ্যাল মিডিয়ার সামনে নিজেদেরকে উপস্থাপন করি, ঠিক তেমনি জোহরান মামদানী সবার সামনে উপস্থাপন করেছে। তার যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাট্রাকশন, তার মায়ের যে গুণাবলী ছিল, সেই গুণাবলীগুলি তিনিকে কাজে লাগিয়ে তিনিও একজন, তার মার হাতে যেভাবে নায়ক তৈরি হয়েছে, তিনিও নায়ক হিসেবে তৈরি হয়েছেন, কিন্তু তিনি হলেন রাজনৈতিক নায়ক। জোহরান মামদানির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। যুক্তরাষ্ট্রের মতো জায়গায় বিশ্বের রাজধানী খ্যাত নিউইয়র্ক সিটির মেয়র হিসেবে জোহরান মামদানির মতো একজন মুসলমান ব্যক্তিকে আমরা পেতে যাচ্ছি। এর চেয়ে গর্বের, এর চেয়ে আনন্দের আমাদের আর কিছু নেই। ইসরায়েল এবং ইরানের যুদ্ধের কারণে সারা পৃথিবী যখন মুসলমান বিদ্বেষী একটা কারুকার্য চালিয়ে যাচ্ছিলেন, সেই মুহূর্তে জোহরান মামদানী যেভাবে সাহসিকতার সাথে তার ক্যাম্পেইন চালিয়েছে, আনবিলিভেবল, আনপ্রেসিডেন্টেড, এইটা কল্পনাও করা যায় না। কারণ এখানে যারা ইহুদিদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে যে কোনোভাবেই হোক, হয়তো সেটা ব্যাকবোন কেটে দেওয়া হয়, তারা রাজনীতিতে উঠতে পারে না। কিন্তু এই জোহরান মামদানী একমাত্র ব্যক্তি যে এই ইহুদি ব্যাকিংয়ের কাছে যুদ্ধ করে সে টিকে আছে। তার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল কামনা করছি। সেই সাথে আমি আমার বাংলাদেশি সকল কমিউনিটির কাছে অনুরোধ করব, আসন্ন নভেম্বরের নির্বাচনে আপনারা জোহরান মামদানিকে ভোট দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। PBC24.com-এর পক্ষ থেকে এবং PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ধন্যবাদ।
Zohran Mamdani, and I'm running for mayor to freeze the rent for every rent-stabilized tenant.
Wait, you're gonna freeze my rent?
Yes.